আজকে আমরা জানব কোন কোন কাজগুলি বাস্তব জীবনে কখনোই করা উচিত না। নাম্বার ওয়ান, ভুলেও পর্নোগ্রাফিতে আসক্ত হবেন না, কারণ এই জিনিসটি আপনার মনোমানসিকতায় মুহূর্তে পরিবর্তন করে দেবে, এমনকি আপনার মনে লেসবিয়ান ও গের মতো কাজ করার ইচ্ছা জাগাবে। তাছাড়া মেয়েদের বা ছেলেদের নিয়ে কল্পনায় অনেক কিছু ভেবে ফেলবেন যা বাস্তব জীবনে কখনোই সম্ভব না। নাম্বার টু, বন্ধু সিলেক্ট করতে সর্বোচ্চ সতর্ক হন। ভালো বন্ধু আপনাকে ভালো কাজ করাবে আর খারাপ বন্ধু আপনাকে জমের গর্তে নিয়ে যাবে। বন্ধুর এইসব ক্রিয়া আপনি বুঝতে উঠতে পারবেন না, কিন্তু ধীরে ধীরে আপনার ভালো বা খারাপের দিকে নিয়ে যাবে। নাম্বার থ্রি, আবেগ সামলে রাখবেন। আবেগে পড়ে জীবন ধ্বংস করবেন না। যদি আবেগে পড়ে কিছু করে বসেন তাহলে সাময়িক আনন্দ পাবেন, কিন্তু সারা জীবন কাঁদতে লাগবে। নাম্বার ফোর, কখনো পৃথিবীর সবাইকে খুশি করার মনোমানসিকতা রাখবেন না। যেখানে অসংখ্য মানুষ সৃষ্টিকর্তার বিরুদ্ধে কথা বলতে পারে, সেখানে আমি আর তুমি তো সাধারণ মানুষ। নাম্বার ফাইভ, কঠিন সময়ে যে আপনাকে সাহায্য করেছে এবং যে আপনাকে ছেড়ে চলে গেছে তাদের কখনো ভুলবেন না, কখনোই না। নাম্বার সিক্স, নেশা জাতীয় জিনিস ভুলেও টেস্ট করতে যাবেন না, কারণ নেশা মানুষকে ধীরে ধীরে নিঃস্ব করে ফেলে। নাম্বার সেভেন, মা বাবার সাথে কখনোই খারাপ ব্যবহার করবেন না, এতে বিয়ে করার পর বা আগে। মনে রাখবেন, বাবা মা কখনোই সন্তানের খারাপ চায় না। তাদের কাজের পদ্ধতি খারাপ হতে পারে, কিন্তু তাদের উদ্দেশ্য খারাপ হতে পারে না। নাম্বার এইট, ধর্মীয় অনুষ্ঠানে বা মাজারে সওয়াবের আশায় কখনো টাকা পয়সা দিবেন না। আপনি যদি ভালো করে খোঁজ নেন তাহলে দেখবে এরাও ব্যবসা করে। নাম্বার নাইন, কারোর ভক্ত হলেও অন্ধভক্ত হতে যাবেন না। নাম্বার টেন, সোশ্যাল মিডিয়ায় কাউকে ফলো করতে যাবেন না। নায়ক, গায়ক, নায়িকা, গায়িকা কাউকেই না, কারণ এদের অভিনয় জীবন আর বাস্তব জীবনের পার্থক্য আছে। নাম্বার ইলেভেন, আপনি আপনার জীবনে নিজের এলাকা ছেড়ে বাইরে কোনো দেশে গেলে আপনার আপন মানুষজনের কথা কখনোই ভুলে যাবেন না। নাম্বার টুয়েলভ, গুরুজনদের পরামর্শ ভালোভাবে শুনবেন, তাদের কথার উপর কথা বলার ট্রাই করবেন না। সবসময় মনে রাখবেন তারা তোমার বয়স পার করে এসেছে। নাম্বার থার্টিন, মহিলাদের সম্মান করতে ভুলবে না। রাস্তা দিয়ে কোনো মেয়ে হেঁটে গেলে পিছন থেকে তাদের মাল বলে কখনোই মন্তব্য করবেন না। মনে রাখবেন আপনার একটা বোন আছে বা মেয়েটি হয়তো আপনার বউ। নাম্বার ফোরটিন, রাগের মাথায় কখনো কোনো সিদ্ধান্ত নেবেন না, কারণ সিদ্ধান্ত ভুল হলে পরে আপনার পস্তাতে হবে। নাম্বার ফিফটিন, নতুন কিছু জানার আগ্রহ কমাবেন না। এর জন্য বিভিন্ন বই, পত্রিকা, ম্যাগাজিন বা ওয়েবসাইটে পড়তে পারেন। এই যে কুড়াতে আছেন, কতগুলো শিখছেন আর কত নিজের অভিজ্ঞতা শেয়ার করে অন্যের উপকার করছেন, এগুলোই তো ভালো কাজের মধ্যে পড়ে। নাম্বার সিক্সটিন, কখনো কারুর কষ্ট বা ভালো কাজের কৃতজ্ঞতা দিতে ভুলে যাবেন না। কৃতজ্ঞতা জানালে সেই ব্যক্তিটা তার কষ্টের কথা ভুলে গিয়ে খুশি হয়ে যায়।